শিলচর-হাফলং মহাসড়কের বড়খলার বিজয়পুর এলাকায় চলন্ত গাড়িতে হঠাৎ বিকট শব্দ ও গ্লাস ভাঙাকে কেন্দ্র করে রহস্যের সৃষ্টি, আতঙ্ক ছড়ালো এলাকায়। সোমবার সন্ধ্যায় বড়খলা বালাছড়া থেকে ডলুর দিকে যাওয়ার সময় ঝুলি খাসিয়া নামের এক মহিলা তার অল্টো গাড়ি নম্বর AS 11 S 3537 নিয়ে বিজয়পুর এলাকায় পৌঁছাতেই আচমকা বিকট শব্দ শুনতে পান। সঙ্গে সঙ্গে গাড়ি থামিয়ে দেখেন পিছন ও সাইডের গ্লাস ভেঙে গেছে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে বড়খলা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত গ্লাস ভাঙার কারণ স্পষ্ট নয়, তবে পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে।
বড়খলা থেকে সুলতান আহমেদ বড়লস্করের রিপোর্ট, Ishan Bangla News, শিলচর।
ঘটনা তো ইয়ে হয়েছে, আমি আরাম মারোয়ার থেকে যেতাম ডলু। ডলু থেকে আইতে সময় এখানে মানে ঠম করে আওয়াজ আইছে। তো আওয়াজ আইতে একজন আমার দাদা আছে এখানে সামনে বসা। তো আমি কইছি, হে কইছে, "থামো, থামো।" আমি কইছি, "কেমনে টায়ার ব্লাস্ট হইব? তা নতুন টায়ার।" তারপরে একটু টানিয়া গাড়ি এখানে থামিয়া দেখি গ্লাসটা সব পড়ে। মানে আমরা এখানে গাড়ি থামিয়া বার হইছি, বার হইয়া কোনো কিছু দেখছি না। সান হইয়া আমরা বার হইছি, কোনো দেখছি না। ওই তো গ্লাস উস নাই সব। ওদিকে দেখো না, এদিকে এটা পুরা ওদিকে গেছে গিয়া।